রবিবারের লাঞ্চের মেনুতে যদি পোলাও আর মটন কষা থাকে তাহলে আর কি চাই, তাই না? চলুন আজকে মটন কষার একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে 600 গ্রাম মাংসকে হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আমি কোনো রকম নুন দিইনি। এরপর কড়াইতে তেল গরম করে আলু ভেজে নিতে হবে। আলু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুর কালারটা ঠিক এই রকম হয়ে গেলে তখন তুলে নিলাম। এরপর ওই গরম তেলে গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর 8 থেকে 10 কোয়া মতো রসুন থেতো করে সেই তেলে আমি দিয়ে দিলাম। প্রসঙ্গত বলে রাখি, আমি কিন্তু কোনো রসুন পেস্ট ইউজ করি না, আমি রসুন এইভাবেই ব্যবহার করি। এরপর 4টে কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। ওই মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল 4টে। এইবার পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। দেখুন ঠিক কালারটার এইরকম আসবে। এরপর আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এরপর একে একে নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আমি অল্পই দিয়েছি, যেহেতু মাংসের সাথে আগে হলুদ ম্যারিনেট করা ছিল। আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি ইউজ করেছি। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। দেখুন মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং তেলও ছেড়ে বেরিয়ে এসছে। এরপর আমার ম্যারিনেট করা মাংসটাকে এই মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর এতে আমার হাফ টমেটো পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে আবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর একদম লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে কষাতে দিলাম এবং আধ ঘন্টা পর আবার ঢাকনা খুলে আবার ঢাকা দিয়ে দিলাম এবং আবার ঢাকনা 10-15 মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম মাংস আমার একদম কষানো হয়ে গেছে এবং কালারটা দেখেই বুঝতে পারছেন জল একদম শুকিয়ে গেছে। এবং অন্য একটি পাত্রে আমি জল গরম করে মাংস কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম, যাতে মাংসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায় এবং তার সাথে আলুগুলোও সিদ্ধ হয়ে যায়।
এরপর আবার ঢাকা দিয়ে ওই 15 থেকে 20 মিনিট মতো রেখে দিলাম লো টু মিডিয়াম ফ্লেমে। দেখুন কষা মাংস একদম রেডি। এই মাটন কষার সাথে পোলাও রবিবারের লাঞ্চে থাকলে দারুণভাবে জমে যায়, তাই না? খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। Thank you.